আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আমার সহমর্মী আচরণ এই ছকটি পূরণ করব। আমরা নিজেরা চোখ বন্ধ করে সঙ্গীর সহায়তা নিয়ে পথ অতিক্রম করেছি এবং সঙ্গীকেও সহায়তা করেছি। তারপর শ্রেণীকক্ষে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছি। যখন সঙ্গীকে নিয়ে পথ হেঁটেছি তখনকার অভিজ্ঞতাও শেয়ার করেছি। আমরা নিজেদের অভিজ্ঞতা দিয়ে তাদের পরিস্থিতি সম্পর্কে ধারণা করেছি, তাদের কোনো সাহায্য দরকার কিনা তা জানতে চেয়েছি, আবার নিজেদের প্রয়োজনেও সাহায্য চেয়েছি। নিজেদের অভিজ্ঞতা দিয়ে আমরা সঙ্গীকে পথ দেখানোর কার্যক্রমটি সম্পন্ন করেছি। এই কার্যক্রমে আমরা যে সহমর্মী আচরণগুলো করেছি তার নিচের ছকে লিখি। এরকম আরও যে সহমর্মী আচরণগুলো করি তাও এই ছকে লিখি। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটি পূরণ করি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ১ নম্বর লিখেছি, বিভিন্ন সামাজিক কার্যক্রমে একে অন্যকে সহায়তা করি। ২ নম্বর, বইয়ের কোনো ছক কোনো সহপাঠী না বুঝলে তা বুঝিয়ে দিই। ৩ নম্বর, বিদ্যালয়ের প্রদর্শনের জন্য ছবি আঁকতে সহায়তা করি। ৪ নম্বর, বিদ্যালয়ের আঙিনা পরিষ্কার করতে সহায়তা করি। ৫ নম্বর, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিদ্যালয় সাজাতে সহায়তা করি। ৬ নম্বর, গোপনে আর্থিকভাবে অসচ্ছল বন্ধুকে খাতা কলম কিনে দিয়ে সহায়তা করি। তো শিক্ষার্থীরা, এইভাবেই তোমরা আমার সহমর্মী আচরণের ছকটি পূরণ করতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো পূরণ করব ইনশাল্লাহ।